আছে না। ওকে ওকে, সবাই ইউআইডি দিয়ে রাখো, ঠিক আছে? সবারটা রিয়াকশন হবে। কেমন হইতাছে টেস্ট করতেছি, ইউআইডি দাও, রিয়াকশন হবে। আমার ফোন শুধু কাঁপে রে ভাই, কাজ করে না। ওকে, টেস্ট লাইভ খতম করে দিলাম। অফ করে কোথায় এটা? আচ্ছা, আগে গেমটা শেষ করে নি। আমার ফোন নিতে পারতাছে না, চাপ নিতে পারতাছে না।
ওকে, সবাই লাইক করে দিও, ঠিক আছে? আর <clears throat> সবাই লাইভে চলে এসো, আইডি রিয়াকশন হবে দুপুরে, দুপুরে লাইভ হবে, দুপুরে আইডি রিয়াকশন হবে। ভাই আমার ফোন একদম নিতে পারতেছে না। ওকে, অমরন ফায়ার, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। ও সরি, ওমর ফারুক ভাইয়া, সরি ওমর ফারুক ভাইয়া, ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভাই তোমার নাম কি? M F. আচ্ছা ওয়েট, সব চেক দিয়ে নি, ঠিক আছে নাকি? সব চেক দিয়ে নি আগে। ওকে ওকে, ইয়ার ডগ। ওকে আবু বক্কর ভাইয়া কেমন আছো? যে কোনো একটা আইডিতে প্রবেশ করি, সব কিছু কি ঠিক দেখাচ্ছে? ওকে চলো ওমর ফারুক ভাইয়ের আইডি দেখবো আগে, মানে এটা চেক দিয়ে আনি। ওকে, তোমরা কি সবাই মানে ঠিকভাবে সব দেখতে পারছো? এটা আমার আগে কমেন্ট করে জানিয়ে দাও। যদি ঠিকভাবে দেখতে পাও তাহলে একটু পর লাইভে এসে সবার আইডি রিয়াকশন দেবো। আলহামদুলিল্লাহ ভাই ভালো। ওকে চলো চেক দিই। অষ্টআশি ছাব্বিশ সপ্তাশি সাতচল্লিশ বাষট্টি। চলো শয়তানি গিল্ড। ওকে, ভাইয়ার কাছে কোনো অ্যানিমেশন নাই, মানে অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে ভাইয়া তার প্রোফাইলে প্রবেশ করে নাই। ভাইয়ার লেভেল সাঁইত্রিশ, লাইক একশো পঁয়ষট্টিটা। হ্যাঁ আচ্ছা ভাইয়া, সব কিছু ইউআইডি হলো দশ সতেরো আঠারো উনত্রিশ আট চৌষট্টি উনত্রিশ আট। ওকে, অ্যাড পাঠাই দিছি দেখো ভাই। আচ্ছা আমি দুপুরে লাইভে আসবো তোমার।